থাম্বনেলটা দেখেই নিশ্চয়ই শখ লেগেছে, তাই তো? তাহলে আসুন সবাই মিলে আজকে সঠিক তথ্যটি জানার চেষ্টা করি। আজ জানব শিবলিঙ্গ আসলে কি, কেন ভগবান শিবকে লিঙ্গ রূপে পুজো করা হয়। তো চলুন শুরু করা যাক।
আমাদের হিন্দু ধর্মে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতাকেই প্রধান বলে মানা হয়। আমরা হিন্দুরা দেবদেবীকে সাধারণত মূর্তিরূপেই পূজা করে থাকি,
কিন্তু ভগবান শিবের কখনো মূর্তি পূজা হয় না, বরং এক অদ্ভুত রূপে তার পূজা করা হয়ে থাকে, যাকে আমরা সবাই শিবলিঙ্গ নামে জানি।
সংস্কৃত ভাষায় এই লিঙ্গ শব্দের অর্থ হল প্রতীক বা সিম্বল। তাই শিবলিঙ্গ ভগবান শিবের নিরাকার অস্তিত্বকেই প্রকাশ করে এবং সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড এবং তার বাইরের শক্তিকে চিহ্নিত করে। এমন উৎস বা আকার নেই যার মাধ্যমে ভগবান শিবকে প্রকাশ করা যেতে পারে।
বৈদিক যুগে কোনো মূর্তি পূজা করা হতো না, কিন্তু যখন ধীরে ধীরে মূর্তি পূজা শুরু হলো তখন ভগবান শিবকে পূজা করার জন্য শিবলিঙ্গ সৃষ্টি করা হলো।
শিব শব্দের অর্থ হল মঙ্গল বা শুভ, আর লিঙ্গ শব্দের অর্থ হল প্রতীক বা চিহ্ন। এবার যদি আমরা শিবলিঙ্গের গঠন ভালো করে দেখি তাহলে দেখব শিবলিঙ্গের তিনটি ভাগ। নিচের ভাগ যেটি সর্বদাই ভূমিকে স্পর্শ করে থাকে সেটি ভূমিভাগম বা ব্রহ্মভাগম নামে পরিচিত। মধ্যভাগ যেটি আসলে একটা আসন, এটি বিষ্ণুভাগম বা পীঠম নামে পরিচিত। এখানে শিবলিঙ্গকে অভিষেক করার জন্য ঢালা দুধ বা জল যাওয়ার জন্য একটা পথ থাকে। আর শিবলিঙ্গের উপরিভাগ একটা ডিমের মতো, যা আসলে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক। একে পূজা ভাগম বা শিবভাগম বলা হয়।
আবার কিছু মান্যতা অনুযায়ী শিবলিঙ্গকে দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যেখানে শিবলিঙ্গের নিচের অংশকে পরাশক্তি হিসেবে মানা হয়, যা আসলে শক্তি এবং পরম চৈতন্যকে নির্দেশ করে।
আর উপরের অংশকে শিবভাগ বলা হয়, যেটা এক নিরাকার সত্য। আর পীঠম এমন এক সর্বোচ্চ শক্তি যা শিবভাগকে ধরে রাখে।
তার মানে এটাই বোঝা গেল, শিবলিঙ্গ আসলে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এদেরই সম্মিলিত রূপ, যা কিছু মঙ্গল শুভ তারই প্রতীক। অথচ কিছু পাশ্চাত্যের পণ্ডিত এর আকারকে মানুষের কাছে ভুলভাবে ব্যাখ্যা করেছেন। আর আমাদের হিন্দু ধর্মেও বেশ কিছু মানুষ অন্য এক গল্প বানিয়ে পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গের সাথে গুলিয়ে ভুল প্রচার করেছেন, যেখানে ভগবান শিবকে নিরাকার রূপে বর্ণনা করা হয়েছে, কি করে তাকে মানুষের জননেন্দ্রিয়ের সাথে তুলনা করা যেতে পারে ভাবলেই অদ্ভুত বলে মনে হয়। সেজন্যই স্বামী বিবেকানন্দ শিবলিঙ্গকে চিরন্তন ব্রহ্মের রূপে বর্ণনা করেছিলেন।
তাই সবার কাছে অনুরোধ, দয়া করে সঠিক তথ্যটি জানার চেষ্টা করুন। আমাদের বৈদিক সাহিত্য এবং সংস্কৃতিকে জানলে এই ভ্রান্ত ধারণা কেটে যাবে বলেই আশা করি। আর কদিন পরেই শিবরাত্রি, তাই এই উপলক্ষে সবাইকে সঠিক তথ্যটি জানানোর উদ্দেশ্যেই বিশেষ করে এই ভিডিওটি বানালাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই সঠিক তথ্যটি জানতে পারে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওং নমঃ শিবায়।